আল্লাহর কাছে কতবার চেয়েছেন আপনি? একবার, দশবার, না হয় শতবার। তবুও আপনার দোয়া কবুল হলো না, তাই না? যেটাকে ভালোবেসেছিলেন সেটাই একদিন মুখ ফিরিয়ে নিল। যাকে বিশ্বাস করেছিলেন সেই হয়তো অপমান করে চলে গেল। এমনকি যেটা ধরে বাঁচতে চেয়েছিলেন সেটাও ছাই হয়ে গেল।
আল্লাহু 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 আল্লাহ।
আপনি জানেন, ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যখন অন্ধকার মাছের পেটে বন্দী হয়েছিল, তার সামনে না ছিল আলো, না ছিল মুক্তি। কিন্তু তিনি তখন বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর আল্লাহ বলেন, আমি তার ডাক কবুল করেছিলাম। সূরা আম্বিয়া। মনে আছে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনে পড়েও বলেছিলেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এবং আগুন ঠান্ডা হয়ে গিয়েছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম একা দাঁড়িয়েছিলেন লাল সাগরের সামনে, পেছনে ফেরাউন, সামনে পানির দেয়াল। তিনি শুধু বলেছিলেন, আমার সাথে আমার রব আছেন। আর আল্লাহ সমুদ্র চিরে পথ খুলে দিয়েছিলেন। তাহলে আপনি কেন ভাবেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন? আপনার দোয়া কবুল হচ্ছে না মানে তিনি আপনাকে কিছু শেখাচ্ছেন। আপনি যতবার ব্যর্থ হচ্ছেন, তিনি ততবার আপনাকে শক্তিশালী করছেন। তার কাছে দেরি আছে, কিন্তু অস্বীকার নেই। তার কাছে বিলম্ব আছে, কিন্তু ভুলে যাওয়া নেই। আসুন এখন বলি কিছু দোয়া যা ভেঙে পড়া হৃদয়ের জন্য সবচেয়ে বেশি কাজ করে ইনশাআল্লাহ। নাম্বার এক, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দিনে যতবার পড়া যায় পড়ুন। এটা ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া। অন্ধকার থেকে আলো আসে এতে। নাম্বার দুই, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। এটি মুসা আলাইহি ওয়াসাল্লামের দোয়া, যখন তিনি একা ছিলেন, ঘর ছিল না, খাবার ছিল না। আপনি যদি কষ্টে থাকেন, এটি আপনার দোয়া। নাম্বার তিন, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কান্না করুন, নাম ধরে ডাকুন, বলুন, ইয়া রব, তুমি জানো আমার বুকের ভেতর কতটা চাপা কান্না আছে। তাহাজ্জুদে এক ফোঁটা চোখের পানি আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার চার, সালাতুল হাজত। দুই রাকাত নামাজ পড়ে মন চাওয়া দোয়া করুন।
এই নামাজ বিশেষ করে পড়া হয় বিপদে পড়লে, হৃদয় ভেঙে গেলে। নাম্বার পাঁচ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। সকালে সন্ধ্যায় সাতবার। ব্যথার চাবি, মুক্তির গোপন দরজা এটি। আপনি ভাবছেন আপনি ব্যর্থ? না, আপনি শুধু সেই মানুষ যাকে আল্লাহ ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ করতে চান। আপনি হেরে যাননি, আপনি অপেক্ষায় আছেন। আর আল্লাহ যখন কাউকে অপেক্ষায় রাখেন, তাকে এমন কিছু দিয়ে দেন যা প্রার্থনাতেও ছিল না। আপনি যদি আজ কাঁদেন, জেনে নিন আপনার কান্না মাটিতে পড়ছে না, আল্লাহ তা সংগ্রহ করছেন। একদিন সেই কান্নাগুলো দিয়ে তিনি আপনাকে এমন কিছু দেবেন যার জন্য আপনি সেজদা দিয়ে কাঁদবেন কৃতজ্ঞতায়। তাই আজ শুধু বলুন, ইয়া রব, আমি ভেঙে পড়েছি, কিন্তু আমি হেরে যেতে আসিনি, আমি তোমার ধারে এসেছি।
As I look to nature's beauty, dazzled am I.